হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। স্কিনের ট্যান রিমুভ করতে আমি ঘরোয়া পদ্ধতিতে আমি কি কি লাগাই মুখে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমি বাটিতে এক চামচ চালের গুঁড়ো নিয়েছি। চালের গুঁড়ো, এক চামচ টক দই, এই যে দেখুন টক দই, আর একটা শসাকে গ্রেট করে নিচ্ছি। শসার রসটা দেবো। শসাটা আমার গ্রেট করা হয়ে গেছে। শসার রসটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিক্সড করব। পুরোটাই দিয়ে দিলাম টক দইটা। ভালো করে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেছে আমার। এবার এইটিকে আমি মুখে লাগিয়ে নেব। হয়ে গেছে মিক্সড করা। এটি এবার এমনি করে পুরো মুখটাতে লাগিয়ে নেব, একদম গলা অবধি লাগিয়ে নেব। এটা কিন্তু হাতেও লাগানো যাবে বন্ধুরা। একদম গলা অবধি আমি লাগিয়ে নিয়েছি। 15 মিনিট রেখে মুখটিকে ধুয়ে ফেলতে হবে। 15 মিনিট রেখে মুখটি ভালোভাবে ধুয়ে নিতে হবে। ব্যাস আমাদের এই দেখুন বন্ধুরা, শুকিয়ে গেছে, 15 মিনিট হয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে। এবার এটাকে আমি জল দিয়ে ধুয়ে নেব। এই দেখুন মুখটা ধুয়ে নিয়েছি, কত চকচক করছে, দেখেছেন কত চকচক করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। Tata, bye bye.